নমস্কার, তোমাদের রান্নাঘরে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব দুই ধরনের চায়ের রেসিপি। বাড়িতে কিভাবে লাল চা বা দুধ চা বানাবেন, অনেকেই আছেন যারা ঠিকঠাক জানেন না, নতুন, তাদের জন্য এই ভিডিওটা আজকে শেয়ার করছি। প্রথমে দুধ চা বানিয়ে দেখাচ্ছি। একটা বড় কাপ, প্রায় একশো সত্তর আশি এমএল চায়ের কাপ, তার দু কাপ জল দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিচ্ছি আমি দেড় চা চামচ তাল মিছরি। আপনি যদি চিনি দেন তাহলে দুই চা চামচ চিনি দিয়ে দেবেন। মিষ্টি পছন্দ করলে আরেকটু বাড়াতে পারেন বা মিষ্টি না খেলে না দেবেন। জলটা হালকা গরম থাকতে থাকতে তাতে দিয়ে দিতে হবে গুঁড়ো দুধ দুই চা চামচ ভর্তি করে। গুঁড়ো দুধটা হালকা গরম থাকতে থাকতে ভালো করে মিশিয়ে নেবেন, নাহলে কী হবে, দুধটা দলা পাকিয়ে যায়। যদি গরুর দুধ দিয়ে বানান তাহলে আর গুঁড়ো দুধটা এখানে দেওয়ার দরকার পড়ছে না, জলের বদলে দিয়ে দেবেন লিকুইড দুধটা। এবার মানে বড় দুই কাপ চায়ের জন্য দুই চা চামচ ভর্তি করে দিয়ে দিতে হবে দানা চা। অবশ্যই দানা চা দিয়েই কিন্তু দুধ চাটা পারফেক্ট তৈরি হয়। এবার এটাকে দেড় থেকে দু মিনিট ধরে জাস্ট ফুটিয়ে নিতে হবে। এবার যদি আমি এর মধ্যে অ্যাড করব একটা মশলা, তো যারা মশলা চা পছন্দ করেন না তারা যেটা করবেন, এটাকে দেড় দু মিনিট ফোটানোর পরে যখন দেখবেন উপরের ফেনাটা প্রায় চলে গেছে, তখন কিন্তু সঙ্গে সঙ্গে চাটা ছেঁকে নিলেই আপনার চা কিন্তু রেডি হয়ে গেছে। তবে অনেকেই আছেন যারা মশলা চা পছন্দ করেন, তাদের জন্য আপনি বাজার থেকে মশলা একটু কিনে নিতে পারেন বা বাড়িতেও বানাতে পারেন। যদি মনে হয় বাড়িতে বানাবেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে বা ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারেন। অলরেডি একটা মশলার ভিডিও শেয়ার করেছি, ভীষণ টেস্টি এই মশলাটা। সেই মশলা থেকে অল্প একটু দিয়ে দিলেই কিন্তু চায়ের টেস্ট অনেকটাই পাল্টে যায়। তবে অবশ্যই অপশনাল, সবাই কিন্তু পছন্দ করেন না। এবার মশলাটা দেওয়ার পর প্রায় মিনিট খানেক এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যাতে মশলার ফ্লেভারটা ভালো করে চায়ের সঙ্গে মিশে যায়। তারপরে এই মশলাটাকে এবার এই সরি চাটাকে গরম গরম কিন্তু সার্ভ করতে হবে। চা মানেই কিন্তু গরম, নাহলে কিন্তু ভালো লাগে না। তো দুধ চা দেখতেই পেলেন একেবারে কিন্তু রেডি হয়ে গেছে। তো দুধ চা একদম রেডি। এবার আপনাদের সঙ্গে শেয়ার করব লাল চাটা। তার জন্য প্যানে এক কাপ জল দিলাম। আমি এখানে এক কাপ বানিয়ে দেখাচ্ছি ওই একই কাপের। এখানেও সেই স্বাদ মতো মিষ্টিটা নিজের ইচ্ছে মতো দিয়ে দেবেন বা না খেলে স্কিপ করবেন। এবারে এর মধ্যে জলটা যখন ফুটে যাবে, মিশ্রি দানা বা চিনি দানা গলে যাওয়ার পরে, ফুটে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে পাতা চা। লাল চা কিন্তু পাতা চাতে পারফেক্ট হয়, তাই পাতা চাটা দিয়ে দিলাম হাফ চা চামচের কাছাকাছি। এবারে জাস্ট একটু কয়েক সেকেন্ড ফোটাবো, বেশিক্ষণ কিন্তু নয়। তারপরে গ্যাসটাকে বন্ধ করে দিয়ে যে মশলাটা আমি বলছিলাম আপনাদের দিতেও পারেন নাও পারেন, যদি দেবেন দিয়ে দেবেন অল্প একটু, আর নাহলে না দিয়েই এই চাটাকে কিন্তু মানে লাল চায়ের ক্ষেত্রে অবশ্যই আপনাকে মিনিট খানেক ঢাকা দিয়ে রাখতে হবে, কারণ পাতা চা দেওয়ার পর চাটাকে ফোটানোর দরকার নেই। এইভাবে ঢাকা দিয়ে রাখবেন মিনিট খানেক। মিনিট খানেক পরে কিন্তু এবারে এটাকে গরম গরম আপনাকে ছেঁকে নিতে হবে। আর মশলার ভিডিওটা আবারও একবার আপনাদের জানাই, যদি আপনাদের দরকার মনে হয় অবশ্যই ডিসক্রিপশান বক্স বা চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখতে পারেন, ভীষণ টেস্টি হয় এই মশলাটা। তো বন্ধুরা, এই ছিল আজকের রেসিপি। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।